এই যেগুলো আছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায়।
এটা কি পার পিস তা গজ?
হ্যাঁ পার পিস পাইকারি রেট পার পিস মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ভাই অনেকে শুনে বলে মাত্র একশো পঞ্চাশ টাকা পর্দা পাওয়া যায়।
অনলি একশো পঞ্চাশ টাকায়।
দেখেন খুবই সুন্দর, পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দাগুলো, শুধু সুন্দরই না অনেক সুন্দর।
দেখেন এই যে এগুলো মাত্র পাঁচশো টাকায়। মাই গড। আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইনের সাতটা কালার, বাপরে, এগুলো ধামাকা আসলে।
দেখ সাতটা কালার, সাতটা ডিজাইন কালার আছে এখানে। দেখেন এগুলো মানে আপনি একবার দেখলে আপনি চোখ ফিরাইতে পারবেন না ভাই। হ্যাঁ এগুলো দেখলে চোখ, এগুলো সব আপডেট।
হ্যাঁ এই যে ওরে সুপার ক্লাসিক,
একটা দেখেন ভাই সুপার ক্লাসিক, মানে একবারে মানে মনটা জুড়ে যায় পর্দা দিকে তাকালে।
একদম একদম রিয়েলি।
হ্যাঁ একবার পুরো মনটা জুড়ে যায়।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু একশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে পর্দার কালেকশন দেখাবো,
জি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে ইনশাল্লাহ আজকে পর্দা দামা খাবার।
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে।
তো পুরো ভিডিওটি কিন্তু দর্শক বন্ধুরা একদম মন দিয়ে দেখবেন এবং একজন আরেকজনকে শেয়ার করে দিবেন, সেও যেন এখান থেকে কম দামে হোলসেল প্রাইজে পর্দা কিনতে পারে। আমরা এই মুহূর্তে চলে আসছি আব্দুল্লাহ করিম পর্দা বিতানে। তো আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই।
জি জি জি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই,
ভাই একশো পঞ্চাশ টাকায় নাকি আপনাদের এখানে পর্দা পাওয়া যায়?
জি জি আমাদের এখানে অরিজিনাল একশো পঞ্চাশ টাকা দামের পর্দা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কোনটা কোনটা একশো পঞ্চাশ টাকা একটু দেখি তো।
জি জি হ্যাঁ এই যে আমাদের হিউজ পরিমাণ আছে কালার, আপনি চাইলে দেখাতে পারবেন ইনশাল্লাহ। এই যেগুলো আছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায়।
এটা কি পার পিস তা গজ?
হ্যাঁ পার পিস পাইকারি রেট পার পিস মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ভাই অনেকে শুনে বলে মাত্র একশো পঞ্চাশ টাকা পর্দা পাওয়া যায়, আসলে আমরা তো হোলসেল বিক্রি করি, আমাদের থেকে নিয়ে অনেকে দোকানদাররা বিক্রি করে, ঠিক আছে, এই জন্য আমরা এত কম রেটে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা ইম্পোর্টার তাই তো?
হ্যাঁ জি জি আমরা নিজেরা এগুলো নিজেরা তৈরি করে একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায় দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আব্দুল্লাহ ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন?
এই যে এটা মাত্র। জি ভাই, জি জি আমাদের চৌষট্টি জেলা এবং ইউনিয়ন থানা পর্যায়ে লোক সেট করা আছে, আপনারা চাইলে আপনারা বাসায় বসে আপনাদের পর্দাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ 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 আবার বাইরের রাস্তায় তো বিদেশ থেকে যদি কোনো ভাই অর্ডার দেয় বাসায় পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নেই, একবার বাসায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ, হোম ডেলিভারি একবার, কোনো টেনশন নেই।
এত সহজ? হ্যাঁ, বাসায় পৌঁছায় দেওয়া যাবে। আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, একশো পঞ্চাশ টাকার পর্দা দেখেন, গর্জিয়াস।
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে এগুলো আছে দুইশো টাকার মধ্যে। হ্যাঁ এগুলো দুইশো, এই যে এগুলো আছে দুইশো, ঠিক আছে, এই একার পাইকারি দাম বেশি, ঠিক আছে।
এগুলো দুশো। হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম। হ্যাঁ
এগুলোর মধ্যে আপনার একশো কালার ডিজাইন আছে, আমরা চাইলে imo হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে, একশো কালার মধ্যে দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ, একশো কালার।
হ্যাঁ এরপর আমরা কিছু ইন্ডিয়ান কাপড় দেখাবো, ঠিক আছে।
ইন্ডিয়ান কাপড় দেখবো আমরা।
হ্যাঁ এই যে এগুলো আছে ইন্ডিয়ান মধ্যে, এই দেখেন এগুলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে খুবই সুন্দর, এই দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা দেখেন,
এই যে পর্দা অনেকগুলা কালার আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ এগুলো পাঁচ পিসই হবে।
আচ্ছা, এগুলো কি আইলেট সহ ভাই?
হ্যাঁ এগুলো আইলেট সহ দাম, ঠিক আছে।
একদম আইলেট সহ দাম।
হ্যাঁ এটা নর্মাল আইলেট দেওয়া আছে, আবার চাইলে আমরা দামি আইলেটগুলো দেখাবো, যদি ভালো লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো পাঁচশো পঞ্চাশ।
ওগুলোর দামটা এক্সট্রা আলাদা, যেগুলো মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ, এগুলো বাইরের দোকান থেকে নিতে গেলে কত করে পড়বে?
এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে, এগুলো আপনার আটশো এক হাজার টাকা সর্বনিম্ন।
আটশো এক হাজার বাইরের দোকান থেকে নিলে।
হ্যাঁ এক হাজার টাকা নিতে হবে এগুলো। হ্যাঁ এই যেগুলো অনেকেই দেখেন মাত্র এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে অনেকগুলো কালার আছে, এই কালার আছে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে, হ্যাঁ,
আবার এই পাশে কিছু আছে পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ এগুলো পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর।
এই যেগুলা দেখেন পাঁচশো টাকা, দারুণ তো।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর পর্দাগুলো, মানে দেখলে মনটা জুড়ে যাবে।
ভাই পাইকারি দামে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা করে, হ্যাঁ পাইকারি দাম মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর পর্দা, অনেক সুন্দর পর্দাগুলো, শুধু সুন্দরই না অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা দেখেন এই যে এগুলো মাত্র পাঁচশো টাকায়। মাই গড। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়।
এই যে একটা আছে মাত্র পাঁচশো টাকা, হিউজ পরিমাণ কালার ভাই, এগুলো কালার দেখা শেষ করেন যাবে, এগুলো সব পাঁচ কুচি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয় কুচি?
হ্যাঁ মাত্র অনলি আপনার হলো পাঁচশো টাকা।
পাঁচ কুচি, পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে এটা আছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে, খুবই সুন্দর কালার, চার পাঁচটা আছে, একটা কালার, একটা একটা কালার, অনেক হিউজ পরিমাণ ভাই, এগুলো দেখায় শেষ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হিউজ।
আমরা চাইলে ভিডিও এগুলো দিতে পারবো, ছবি তুলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এরপর যদি আর কোনো বাংলাদেশের মধ্যে দেশের মধ্যে কাপড় চাই তাহলে আমাদের এই দোকানটায় আছে, খুবই সুন্দর এই যে মান মানসম্পন্ন কাপড় এগুলো, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত বড় দোকান, এই যে দেখেন।
এগুলো দেখেন আমাদের মানসম্পন্ন পর্দাগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এই পর্দাটা দেখেন নতুন আসছে একবারে দুই হাজার পঁচিশ সালে আপডেট, ঠিক আছে? খুবই সুন্দর। এগুলো চার কুচির এক পিস দুইশো আশি টাকা, মাত্র অনলি দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
এই ডিজাইন ছাড়া, ডিজাইন করলে আপনি সাড়ে তিনশো টাকা খরচ পড়বে।
আচ্ছা হ্যাঁ, এগুলো চার কুচির।
হ্যাঁ এই একটা পর্দা দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা জি ভাই চার কুচি দুই পিস লাগবে।
আব্দুল্লাহ ভাই, একটা দরজায় কয় পিস লাগে? হ্যাঁ,
হ্যাঁ আর ছয় কুচি দিলে আপনার এক পিস হয়ে যায় কিন্তু শর্ট হয়, এই জন্য চার কুচি দুইটা স্ট্যান্ডার্ড, আর ছয় কুচি দুইটা লাগবে আপনার একটা জানলা, ঠিক আছে?
আচ্ছা, চার কুচির দুইটা। আচ্ছা আচ্ছা, আর ছয় কুচির একটা হলে দরজায় হয়ে যাবে।
এটা আপনার অনেক না একটু শর্ট খাই, আপনি চার কুচি দুইটা দিলে সুন্দর।
আচ্ছা,
এই দেখেন এগুলো আছে খুবই সুন্দর, এগুলো আছে অনলি আপনার তিনশো টাকা চার কুচির এক পিস।
এই যে দেখেন তিনশো টাকায়, ভাবা যায়?
জি এই যে লেস, হ্যাঁ লেস, এটা লেস নিলে লেসের দাম আলাদা আসবে, ঠিক আছে?
লেসের দামটা আলাদা আসবে।
হ্যাঁ লেসের গজ এসে আপনি দেড়শো টাকা, আর এই ফাইভ ইন নিলে ফাইভ ইন দামটা আলাদা আসবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা কত বললেন?
এই যে দেখেন এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা চার কুচির এক পিস।
তিনশো টাকা। আর এটা যদি আলাদা ডিজাইন করে নেয় দেড়শো টাকা, একশো টাকা, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আলাদা ডিজাইন করে একশো টাকা। হ্যাঁ হ্যাঁ জি ওই উপরেটা, জি জি মাত্র চারশো টাকা, খুবই সুন্দর।
বাপ রে, দারুণ আসলেই।
এই দেখেন এই একটা আছে অনেক, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই।
আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি ভাই, এত সস্তায়।
হ্যাঁ এই দেখেন তারপরে একটা আছে দেখেন খুবই সুন্দর, এতে পর্দা চার কুচি, হ্যাঁ ছয় কুচি নিলে চারশো পঞ্চাশ টাকা পড়বে, আবার লেসের দাম আলাদা, ফাইভ ইন বর্ডার দাম আলাদা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এটা কালারগুলো দেখেন ভাই কত সুন্দর পর্দাগুলো দেখেন, এক্সক্লুসিভ।
হ্যাঁ, দারুণ আসলে, এক্সক্লুসিভ রিয়েলি।
হ্যাঁ
হ্যাঁ, তো সেই লেভেলের কিছু পর্দা, আপনারা কিন্তু পুরো ভিডিও মন দিয়ে দেখবেন,
এই দেখেন গার্ডেন ফিনের মধ্যে খুবই সুন্দর ভাই, এগুলো কিন্তু রং বসে একবারে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
একদম গ্যারান্টি,
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি উঠে তাহলে ফেরত, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এক উঠলে ফেরত।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের দোকান পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ আব্দুল করিম পর্দা বিতান।
আব্দুল করিম পর্দা বিতান। জি জি
আর এছাড়া কিন্তু আমাদের ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি দেওয়া থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন ভাই দুবাই ডিজাইন, এটাকে বলে দুবাই ডিজাইন।
ওকে ভাইয়া, এই যে আইলেট, আমাদের কিছু আইলেট দেখান না ভাই।
জি ভাই এগুলো রেডিমেড আইলেট আছে পর্দার সাথে, যেটা আপনারা চাইলে পর্দার সাথে থাকবে, আর যদি আপনারা চেঞ্জ করে নেন, ঠিক আছে, এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, এই যে, হুম হুম হুম, আচ্ছা, এগুলো আলাদা আসবে না?
হ্যাঁ এগুলোর দাম আছে বিভিন্ন কোয়ালিটি আছে, বিশ টাকা থেকে শুরু করে তারপর দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, একদম কম দাম থেকে শুরু করে ও দশ টাকা থেকে একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা পর্যন্ত আছে।
ওকে, দেখেন আজকে
এই দেখেন এগুলো দেখেন, পর্দাগুলো দেখেন ভাই, আপনি শুধু পর্দা না, আপনার রুম যখন এগুলো লাগাবেন আপনার রুমের লুক চেঞ্জ হয়ে যাবে একবারে, ঠিক আছে?
জি গোপন সন্ধান কিন্তু আজকে দিচ্ছি আপনাদেরকে।
জি, এই যে মাত্র এগুলো একটা আপনার তিনশো টাকা করে। দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, একবার রাজকীয় পর্দা।
তিনশো টাকা। হ্যাঁ
মানে আপনি যদি মনে করেন আমরা রাফ ইউজ করবো ভাই, এমন কোনো পর্দা দেন যে টিকসই, ছিঁড়বে না কখনো, মানে নষ্ট হবে না কখনো, এই পর্দাগুলো আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ
রাফির জন্য সবচেয়ে বেস্ট কাপড়, ঠিক আছে? এগুলো মধ্যে হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই, কালারও শেষ করা যাবে, ডিজাইনও শেষ করা যাবে না।
আচ্ছা হ্যাঁ দারুণ।
দেখেন কত সুন্দর পর্দাগুলো, এই যে গোলাপিটা দেখেন ভাই, গোলাপিটা আরো সুন্দর, খুবই সুন্দর।
ও রে, এটা তো সেই। হুম হুম গোলাপিটা, এটা তো আপাদের পছন্দের কালার।
হ্যাঁ, অনেক সুন্দর এই পর্দাটা, অনেক রানিং পর্দা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা যারা আপা আছে, ভাবি আছে, খালা আছে, মা আছে, তাদের পছন্দের কালার হচ্ছে এটা।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে, এই একটা দেখেন খুবই সুন্দর, এটা অনেক জোস ভাই, এটা পর্দা অনেক রানিং পর্দা, খুবই চলে বেশি।
হুম হুম এইটা জোস আসলে। হ্যাঁ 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 এটা চলে বেশি না?
এটা দুইটা কালার, হ্যাঁ খুবই চলে এটা।
ওকে হুম আচ্ছা, এই যে এটা আয়না ডিজাইন।
এই দেখেন এই পর্দা দেখেন, তারপরে এই আয়নাটা দেখেন ভাই, আয়না ডিজাইন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই।
ওকে দেখেন এগুলো কত করে?
এগুলো মাত্র অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা। আচ্ছা, ডিজাইন করে নিলে
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ভাই অনেকে ইন্ডিয়ান বলে, আসলে ইন্ডিয়ান না, এটা আমাদের বাংলাদেশ প্রোডাক্ট।
হ্যাঁ এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, কিন্তু অন্যরা বলে ইন্ডিয়ান।
হ্যাঁ, অনেকে একা সেম ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে আচ্ছা, এরপরে দেখেন
এগুলো কালার শেষ করা যাবে না। দেখেন কত সুন্দর ভাই, ডিজাইন শেষ করা যাবে না, কিন্তু এর পিছনে আরো আছে।
কত সুন্দর। হ্যাঁ, এর পিছনে আরও আছে না?
হ্যাঁ, অনেক অনেক ভাই। এই দেখেন আমরা শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার বললে আমরা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা হোলসেল করেন, ডিজাইনের অভাব নেই আপনাদের। রাইট রাইট হ্যাঁ, যারা প্রবাসী ভাইয়েরা আছেন যদি চান একদম হোম ডেলিভারি নিতে পারবেন এখান থেকে।
এগুলো আছে মাত্র দুশো আশি টাকা, তিনশো টাকা, হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। এই দেখেন ভাই, শেষ নেই ডিজাইনে, ঠিক আছে?
আচ্ছা, শেষ নাই, রাইট।
দেখেন অনেক আছে, এই পাশেও আছে, আপনার চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা দেখেন হিউজ কালেকশন।
হিউজ কালেকশন অনেকই দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ ও রে, হ্যাঁ
তারপরে এই একটা আছে ধানের শীষের মধ্যে, খুবই সুন্দর।
ধানের শীষ, এগুলো কত করে?
এগুলো আপনার তিনশো বিশ টাকার মধ্যে।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র অনলি তিনশো বিশ টাকা, চার কুচির এক পিস।
আচ্ছা
হ্যাঁ, চার কুচির এক পিস, এই মাত্র এই দেখেন, এই যে হাজারি গোলাপের মধ্যে, এটা খুবই ঠিক আছে, এটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে চার পিসে এক পিস। হ্যাঁ, চার কুচিতে এক পিস।
হ্যাঁ, চার কুচিতে এক পিস মাত্র অনলি আপনি তিনশো টাকা করে।
আচ্ছা হিউজ।
এগুলো দেখেন হিউজ পরিমাণ আছে, পিছনে আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো সবগুলো দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
রাইট রাইট, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
সবগুলো দেখানো সম্ভব না, একশো ডিজাইনের উপর আছে, আমরা এই জন্য আমরা ভিডিও কলে বা মতো হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম ওকে, আর যদি কেউ চায় তাহলে আসতে পারে, ইসলামপুর আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা কিছু দেখাবো এর থেকে একটু ভালো কাপড়।
একটু ভালো কাপড় দেখবো।
হ্যাঁ, ওটা চায়নার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, চায়নার মধ্যে।
চায়নার মধ্যে খুবই ভালো, একবার এক্সক্লুসিভ।
চলেন আজকে সব দেখাবো, গোপন সন্ধান দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে ভাই, এগুলো আমরা সব আমাদের থেকে পাইকারি নিয়ে যাই, আজকে পাইকারি দাম আমরা খুচরো দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে।
হ্যাঁ, ওই খুচরা রেটটা আপনারা পাইকারি দাম আমাদের থেকে নিতে পারবেন, ওই টাকাটা আপনার বাইসে যাবে ইনশাআল্লাহ।
ওকে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইনশাল্লাহ।
এই পর্দাটা পড়বে হলো চার কুচির এক পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে,
আপনি বাইরে থেকে কিনতে গেলে এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর পর্দা, তিনটা কালার, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে দেখেন, এই একটা কালার, এই আর একটা কালার।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, ও রে দারুণ।
দেখেন ভাই কালারের শেষ নেই, দেখেন দেখেন একটা ডিজাইনের মধ্যে আপনার সাতটা কালার ভাই, সাতটা কালার এনে আছে, দেখেন সাতটা কালার, সাতটা ডিজাইন কালার আছে এখানে।
এই যে এটাও সবার পছন্দের কালার। হ্যাঁ, এই যে একটা ডিজাইনের সাতটা কালার, বাপরে। সবচেয়ে বড় কথা ডিজাইন সহ।
কারণ আমাদের পাইকারি তো সব সব কালার ডিজাইন দেখা লাগে।
এগুলো এগুলো কত করে বললেন আরেকবার একটু বলেন?
মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম সাতশো পঞ্চাশ।
এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ মাত্র অনলি সাতশো পঞ্চাশ। আইলেটের দামটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই কালারগুলো দেখেন, পর্দায় প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেক পাঁচ ছটা করে কালার আছে দেখেন, ঠিক আছে?
ওকে দারুণ। জি,
তারপরে যে বেলি ফুল আছে দেখেন, একবার সবার পছন্দ কালার, এটা বেনসন কালার মধ্যে খুবই সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
বেলি ফুল। ওকে হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, এই দেখেন কয়টা কালার, একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ এই একটা কালার।
এই গোল্ডেন কালার খুবই সুন্দর ভাই, এগুলো একবার রাজকীয় পর্দা, কম রেঞ্জের সবচেয়ে ভালো কাপড় এটি।
হ্যাঁ, দারুণ। ওকে, এই একটা কালার, দারুণ, আসলেই দারুণ।
এই দেখেন চায়না, এই একটা কালার খুবই সুন্দর, এই কফি কালার মধ্যে অনেক সুন্দর চায়না পর্দা এগুলো, ঠিক আছে?
এগুলো চায় না। আচ্ছা, হ্যাঁ, এই যে পিছনেও আছে।
চায়না পর্দায়। তারপরে এই যে দেখেন কালার আছে পিছনে, মানে কালার ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
আজকে পুরা ধাঁধা ধরাই দেবো চোখের।
হ্যাঁ এ দেখেন
হুম, এটা জোস।
এটা খুবই সুন্দর, এই যেগুলো খুবই সুন্দর পর্দা।
হুম, হ্যাঁ, গোল্ডেনের মধ্যে, রাইট, অনলি সাতশো পঞ্চাশ।
তারপরে একটা আছে গোল্ডেন কালার মধ্যে অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই এটা আছে আটশো টাকার মধ্যে, এগুলো আটশো টাকার মধ্যে আছে, এই পঞ্চাশ টাকা কম বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে আছে, দেখেন এই যেগুলো আছে খুবই সুন্দর পর্দাগুলো, প্রচুর অনেক দেখাচ্ছে, এদিকে কতগুলো দেখাবো।
এই যে দেখেন। হুম হুম, প্রচুর প্রচুর। আরে আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি।
দেখেন এই যেগুলো আছে আটশো টাকার মধ্যে, আটশো টাকা মাত্র, অনলি আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা।
এগুলো কত করে হয়? আটশো পিস। আচ্ছা, আর ডিজাইন করে নিলে ওই যে এরকম।
হ্যাঁ ডিজাইন করলে যে লেসের দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই ভাই আমি নিজেই আসলে টাস্কি খেয়ে গেলাম।
এই যে দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ জি অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এরপরে আমাদের এগুলো অনেক আছে দেখেন, এইদিকে কত আছে দেখেন, হিউজ কালেকশন ভাই, দেখানো শেষ নেই,
এই যে দেখেন হিউজ কালেকশন, মানে দেখাইতে গেলে দেড় দুই ঘন্টা লেগে যাবে, তাও হবে কি না।
দেড় দুই ঘন্টা লাগবে। দেখেন এই যে এগুলো আছে আবার এক কালার মধ্যে, একবার সলিড ব্ল্যাক আউট, এই যে solid black out.
এগুলো কি ব্ল্যাক আউট ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন black Out.
হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারবেন, এখন রোদ্র হান্ড্রেড পার্সেন্ট রোদ্র আলো আসবে না,
ওকে, হ্যাঁ, যারা নাকি একদম গর্জিয়াস এক কালার অফিসিয়াল এর জন্য চান তারাও নিতে পারবেন পাইকারি রেটে।
গর্জিয়াস এক কালার অফিসিয়াল তার মধ্যে এই যে পাইকারি এগুলো আছে খুবই সুন্দর দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন দারুণ।
এই দেখেন এক কালার মধ্যে এগুলো ভাই চার কুচির এক পিস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনেকগুলা কালার আছে দেখেন, ঠিক আছে।
হুম, এগুলোর প্রাইস কীরকম হবে ভাই? সতেরোশো পঞ্চাশ। আচ্ছা ভাই, কেউ যদি ছয় কুচি করে নিতে চায় সেটা কি দেওয়া সম্ভব হবে?
ছয় হ্যাঁ ছয় কুচি, আট কুচি, দশ কুচি, যার জায়গা যতটুকু ম্যাপ অনুযায়ী নেওয়া যাবে, দিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ততটুকু সম্ভব। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে এই দেখেন এগুলো আছে অনলি আপনার আঠারো সতেরোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এক কালার মধ্যে। তারপর আবার কিছু যদি এক কালার মধ্যে কম রেঞ্জে নিতে চায় তাও আছে, এই দেখেন এগুলো আছে ছয় কুচি অনলি আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, ছয় কুচি পড়বে বারোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কম রেটে না? এই যে দেখেন, এগুলো কত করে? আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
হুম হুম,
এগুলো দিয়ে রোদ্র আলো আসবে না, আসবে না গ্যারান্টি।
আচ্ছা, আসবে না। ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন শেষ করা যাবে না। এই দেখেন কালার আছে অনেকগুলা কালার, এই দেখেন ভাই এগুলো অনেকে চায়না করে বিক্রি করে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
আসলে হচ্ছে ইন্ডিয়ান কাপড় এগুলো, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান কাপড় খুবই সুন্দর, মানসম্পন্ন, রোদ্র আলো আসবে না একবারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান কাপড়ের। ওকে, আচ্ছা, রোদের আলো আসবে না।
এগুলো কম রেঞ্জে ভালো মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন এদিকে কত আছে ভাই, হিউজ পরিমাণ, এগুলো দেখাইলে ভাই সারাদিন চলে যাবে আজকে আমার।
হিউজ, হ্যাঁ, সারাদিন চলে যাবে, রাইট।
হ্যাঁ এটা আছে আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা একটু ধারণা দিচ্ছি, আমাদের পিছনেও আছে ভাই, এই দেখেন এই পিছনেও আছে, ঠিক আছে, সবই আছে, এই পাশেও আছে, কত দেখাম ভাই, ঠিক আছে।
এই যে পিছনেও আছে দেখেন, গর্জিয়াস গর্জিয়াস সব পর্দা। এই যে দেখেন, হ্যাঁ দেখেন,
এই দেখেন এই পাশেও আছে, তারপর সামনেও আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো দেখাইছি আপনার। এবার আসল রুমে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আসল রুমে নিয়ে যাবেন, ভালো দামের প্রোডাক্ট চায়।
যারা একটু পাইকারি ভালো দামের মধ্যে, হ্যাঁ যারা একটু প্রোডাক্ট চান কম রেটে পাইকারি দামের ভালো মানের প্রোডাক্ট কোথায় পাবেন, আমাদের এখানে আসতে পারেন ইনশাআল্লাহ, আব্দুল করিম পর্দা বাজারে, ঠিক আছে।
হ্যাঁ, আব্দুল্লাহ আব্দুল করিম পর্দা বিতানে।
এখানে সব রাজকীয় পর্দা, যারা বাংলো করবেন বিভিন্ন <clears throat> বড় বড় প্রজেক্ট, ভাই আমার বাড়িটা অনেক সুন্দর, আমার একটু ভালো মানের পর্দা লাগবে, তারা আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, রাজকীয় পর্দা। জি জি, হ্যাঁ, নিতে পারবেন পাইকারি দামে।
সব পাইকারি দাম, আমাদের এখানে আমরা নিজেরা হোলসেল করি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা এগুলো নিজেরা গজ হিসেবে অনেকে বিক্রি করি, আমরা নিজেরা এগুলো হোলসেল করি।
ওকে,
এই দেখেন আপনি পর্দাগুলো দেখেন শুধু, হ্যাঁ আমি শুধু একটা ধারণা দিই আপনাকে।
হ্যাঁ, এই যে দেখি, এই যে দেখেন, ওহ লাভলি,
এই যে এই পর্দাটা দেখেন, দেখেন এই পর্দাটা দেখেন শুধু, ঠিক আছে?
লাভলি। এগুলো কত করে?
এগুলো মানে আপনার চার কুচি পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা কালার আছে ভাই, কালারগুলো শুধু দেখেন আপনি।
হুম, আচ্ছা, এটাও কালারগুলা দেখেন। এরপরে একটা ধামাকা, এই যে দেখেন, এগুলো ধামাকা আসলে।
এই দেখেন, এই দেখেন, এগুলো মানে আপনি একবার দেখলে আপনি চোখ ফিরাইতে পারবেন না ভাই। হ্যাঁ, এগুলো দেখলে চোখ, এগুলো সব আপডেট, সব নতুন নিউ আপডেট, এগুলো নিউ ভার্সন ভাই।
হ্যাঁ, এই যে আপডেট। আচ্ছা, পঁচিশের আপডেট।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ আমাদের পুরো দোকানটাই তো পঁচিশের আপডেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো মানে আপনার পর্দা দেখলে ভাই বিকতে হইব, ঠিক আছে?
হুম হুম,
এগুলো দেখলে আপনি নিতে হবে, আমাদের দেখানো শেষ হবে না।
রাইট।
এই যেগুলো আছে কত সুন্দর পর্দা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এগুলো দেখলে ভাই আপনার চোখ জুড়ে যাবে।
হুম, আচ্ছা,
এই পর্দাগুলোর কালার আছে বা এর আটটা, এই আমাদের সব কালার আছে সামনে, ঠিক আছে?
হ্যাঁ, আটটা। ওকে,
আমরা নিজেরা পাইকারি বিক্রি করি এগুলো।
হুম হুম হুম,
এই দেখেন পর্দাগুলো দেখলে ভাই মন জুড়ে যাবে, কত দেখাবো ভাই।
আচ্ছা, হুম, দারুণ।
পিছনেও আছে, ঠিক আছে? দারুণ, এগুলো অনেক সুন্দর ভাই। এই যে সব দেখানো সম্ভব নয়, কয়েকটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, রাইট। এই যে এইটা, এইটা, এইটা জলপাই কালারটা, এটা একটু দেখাই।
এই দেখেন এই পর্দাটা দেখেন, জলফি কালারটা দেখেন ভাই, জলফি কালারটা দেখেন না, মানে মাথা নষ্ট করা ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট মানে পুরো।
দেখেন এই পর্দাটা,
আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, দুই পাশ না, এই যে দেখেন দুই পাশ, মানে জোস একটা কালেকশন।
টুইন কাপড় ভাই, এগুলো কিন্তু দুই পাশ। এগুলো আপনি যা এখানে আছে আমাদের এখানে টপ টুইল, একবার টুইল কাপড় এগুলো সব, ঠিক আছে?
এটা কত ভাই? কত কত কত?
মাত্র ভাই তেইশশো টাকা।
তেইশশো টাকা, চার কুচি
হ্যাঁ, মাত্র চার কুচির তেইশশো টাকা। আইলেটের দামগুলো আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা আসবে।
এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মার্ভেলাস।
এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে ভাই, এগুলো এক্সক্লুসিভ।
হ্যাঁ, এগুলো আপনারা মানে যারা অফিস আদালতের মধ্যে ব্যবহার করতে চান,
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই সব জায়গায় সব পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, জি,
এগুলো ধানমন্ডি, উত্তরায়, তারপরে এই বিভিন্ন বিএপি যে এলাকাগুলো আছে এগুলোতে এক্সক্লুসিভ চলে।
হ্যাঁ হ্যাঁ, তারা ব্যবহার করে,
হ্যাঁ, এক একটা পর্দা আপনি চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, কারণ আমাদের ইসলামপুর থেকে এগুলো নিয়ে যান, অনেকে জানে না ভাই এই পর্দাগুলো কোথায় থেকে আসে, পাওয়া যায়।
বিক্রি হয় ওখানে। হ্যাঁ, জি, কোথায় আসে, কোথায় থেকে পাওয়া যায়।
আমাদের এখানে ইসলামপুর পাইকারি হোলসেল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হুম হুম হুম, রাইট। এই যে দেখেন, গর্জিয়াস রিয়েলি।
অনেকে জায়গা চিনে না। দেখেন এই পর্দাটা দেখেন, শুধু পর্দাটা দেখেন ভাই, একবার দেখার মতো, পিছনে কফি কালার, খুবই সুন্দর, একবার রাজকীয় অনলি আপনি তেইশশো টাকা করে।
হ্যাঁ, দেখেন আমি একটু, এই যে কফি কালার, অনলি তেইশশো টাকা।
হ্যাঁ, এই দেখেন এটা কালার আছে দেখেন।
আচ্ছা, হুম, দারুণ।
হ্যাঁ, তারপরে মেরুন কালার মধ্যে খুবই সুন্দর এটা আছে, তারপরে এটা কফি কালার মধ্যে একটা দেখেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দারুণ।
এগুলো দেখলে আমার মাথা নষ্ট হয়, এগুলো মানে রাজকীয় পর্দা।
এগুলো হচ্ছে তেইশশো, তেইশশো।
হ্যাঁ জি, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ, আমি পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা দেখেন ভাই, সুপার ক্লাসিক, মানে একবারে মানে মনটা জুড়ে যায় পর্দা দিয়ে তাকালে।
ওরে সুপার ক্লাসিক, একদম একদম রিয়েলি।
হ্যাঁ, একবার পুরো মনটা জুড়ে যায়।
হ্যাঁ, সুপার ক্লাসিক,
তারপরে এগুলো আছে, শেষ করা যাবে না ভাই, দেখেন।
বাইশশো টাকায় মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা মাত্র, আলাদা আসবে।
আইলেটগুলো হচ্ছে আলাদা নিতে হবে, এই যে আইলেটগুলো দেখেন, সেটাই কত।
হ্যাঁ, এই যে এগুলো আছে দেখেন ভাই, কত দেখাবে হিউজ পরিমাণ দেখেন। তারপর পদ্মা সেতু আছে, এই যে এখানে, হ্যাঁ খুবই সুন্দর পর্দা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কিন্তু ফেস্টিভ্যাল মোডের পর্দা, উৎসব মুখর। হ্যাঁ
আমাদের সেকেন্ড লাইনে সবগুলো পর্দা আছে, আমরা দেখানো তো সম্ভব না, আমাদের সেকেন্ড লাইনও আছে, এদিকে পিছনেও আছে, সব দামি দামি পর্দা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এই যে সেকেন্ড লাইনে, এই যে সব দামে দামে পর্দা,
এরপরে এই পাশেও আছে কিছু নিউ আপডেট কালেকশন, ঠিক আছে?
এই যে, হুম হুম,
এই দেখেন এই পর্দাটা দেখেন, ঠিক আছে? এটা তিনটা কালার, চারটা করে কালার আছে বা আমাদের কাছে সব কালার পাবেন, কারণ আমরা নিজের ইনপুট করি।
আচ্ছা, জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
চার পাঁচটা করে কালার থাকে, অনেকের কাছে একটা থাকে, থাকেও না, আমাদের কাছে সব পাবেন। এক কার কম দামে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত।
তিন হাজার টাকা পর্যন্ত পাইকারি তাও।
হ্যাঁ, এই পাইকারি, সব পাইকারি, কারণ আমরা নিজেরা এগুলো সেল করি, ঠিক আছে?
সেটাই,
আমাদের দোকান আসলে বুঝতে পারবেন যে ইসলামপুর মধ্যে সবচেয়ে বড় দোকান আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে নিউ ভার্সন।
এই দেখেন, তারপরে এগুলো আছে, এই যে নিউ ভার্সন আসছে। হ্যাঁ
এরপরে আমি একটা ক্লাসিক ই পর্দা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে মকমলের মতন, ঠিক আছে।
এই পর্দা দেখেন, এটা হচ্ছে অনেক ভারী।
আমি একটু দেখাই, অনেক ভারী, অনেক ওজনের।
হ্যাঁ
এই যে দেখেন, ক্যামেরায় কতটুকু বোঝা যাবে আমি জানি না, মকমলের মতন ডিজাইন।
এটা হলো তিন হাজার টাকা পিস। এগুলা ভাই
এটা কি চায়না ভাইয়া?
ভাই অনেক কোরিয়ান বলে, আমার এই ডিজাইন যা আছে সব কোরিয়ান বলা যাবে, কিন্তু কোরিয়ান না, সব চায়না।
এটা কোরিয়ান। আচ্ছা আচ্ছা, সব চায়না।
এগুলো এক একটা কিন্তু পাঁচ, এখন যা দেখাইছি সব পাঁচ কেজি ছয় কেজি ওজন ভাই, ঠিক আছে?
এটা এটা আচ্ছা আচ্ছা, সুপার ক্লাসিক।
এই যে সলিড ক্লাসের, হ্যাঁ ঠিক আছে।
যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে।
এই তারপরে এইগুলো আছে দেখেন এক কালার মধ্যে খুবই সলিড, এগুলো যে বাইশশো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
হ্যাঁ এগুলো মোটা এক কালার মধ্যে ব্ল্যাক আর সান ফুটক পুরো একবার সান ফুটক এগুলো, ঠিক আছে?
বাইশশো টাকা। আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউটের মধ্যে? এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, কোনো প্রকার বাতাস ঢুকবে না।
অনেক ভাই, এগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে? এটার কালার আছে দেখেন, এই দেখেন এই পর্দাটা দেখেন ভাই, শুধু আপনি তাকায় থাকবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, মকমলের মতন একটা শেড পাবেন।
এই পর্দা যদি আপনি কোনো বাংলোতে লাগান বা কোনো একটা বড় দিকে লাগান, এই পর্দার দিকে তাকায় থাকবে আপনার।
হ্যাঁ, তার বাসা বাড়িতে লাগাইলেও মনে করেন যে তাকায় থাকবে যে কি পর্দা।
হ্যাঁ আপনি যেখানেই লাগান আপনি এই পর্দা দিয়ে তাকাই থাকতে হবে।
আমি আসলে বোঝাইতে পারছি না। দেখেন, এই যে আমি ক্লোজ করে চেষ্টা করছি, আসলে অ্যাম্বস করা, মনে হচ্ছে কি যে অ্যাম্বস করে রাখছে।
হুম অ্যাম্বুশ করে, হ্যাঁ এই দেখেন। বা তারপরে কোনো ভাই ড্রয়িং ডায়িং মাঝখানে যদি যারা নিতে চায় তারা যেগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ, নেট দরজা যারা, মানে পর্দা যারা খুঁজছেন, হ্যাঁ হ্যাঁ, নেটের মধ্যে যারা খুঁজছেন তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন এই পর্দাগুলো দেখেন নেট পর্দার মধ্যে, এটা হচ্ছে ভেলভেট, তারপরে যে এটা হচ্ছে নেট, হ্যাঁ ডাবল লেয়ারে।
এগুলোর প্রাইস কীরকম?
এগুলো আপনার রয়েছে চার কুচির এক পিস পড়বে এগারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আইলেটের দামটা আলাদা আসবে
ওকে। অন্য দোকান থেকে কিনতে গেলে, এগুলো নিতে গেলে চোদ্দোশো থেকে পনেরোশো লাগবে।
ভাই, আপনার পনেরোশো টাকা নিচে, পনেরোশো লাগবেই, একশো পার্সেন্ট লাগবে, কারণ আমরা নিজেরা কাপড় তৈরি করে আনি, আবার নিজেরাই তৈরি করি কাপড়, ঠিক আছে?
রাইট রাইট, হ্যাঁ, অন্য জায়গা থেকে নিলে জি জি জি, হ্যাঁ, আমি একদম মানে কি বলে পাইকারি দামের সন্ধান দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
দেখেন এই পাঁচশো টাকা দিচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন এগুলো আছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে নেট এই পাঁচশো আছে, পর্দা তো সব দেখান দরকার নেই, ইউজ কালেকশন।
এই যে এদিকেও আছে দেখেন, হিউজ কালেকশন, বাপ রে বাপ, হ্যাঁ হিউজ কালেকশন
দেখেন এই দেখেন পর্দাগুলো দেখেন, এবার এই দেখেন খুবই সুন্দর এগুলো দেখেন, এই যে কত আছে ভাই, হিউজ পরিমাণ আছে নেটের মধ্যে, অনেক আছে অনেক।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই? এই যে নেটের এগুলো এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে নেটের অভাব নাই ভাই, এইদিকে আছে আমাদের এই পাশে নেটের অভাব নাই, নেট আর নেট সব নেট, পাইকারি দোকান আমাদের থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই যে দেখেন, হ্যাঁ, নেট আর নেট, যেহেতু পাইকারি দোকান থাকবেই, হ্যাঁ থাকবেই, সেই এগারোশো টাকার মধ্যে।
এই যেগুলো আছে এগারোশো টাকার মধ্যে, হ্যাঁ কত সুন্দর এগুলো এগারোশো, সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, যে আমার ভিডিওতেই তো আপনারা দেখছেন এগুলো ষোলোশো করে চাইছে, ঠিক আছে।
জি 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 জি
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে পুরো অ্যাড্রেস দেওয়া আছে।
থাকবে ইনশাল্লাহ,
কেউ যদি আসতে চান সেই অ্যাড্রেস অনুযায়ী আসবেন ইসলামপুরে। তো যদি কেউ না চিনেন তাহলে ফোন দিবেন, আব্দুল ভাই যে ই করবে, রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন এবং সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন। আব্দুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।